পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সামনে একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই এরকম ভিডিও আমার কাছে চেয়েছেন, তো এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিক দেখেছেন। জিন চালান বান কাটার পাওয়ারফুল একটি ভিডিও দিতেছি আজকে। খুব সহজে এই কাজটি আপনারা করতে পারবেন, কিভাবে করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে একটি কথা আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে যন্ত্র ও মন্ত্র বিস্তারিত বান বিদ্বেষণ বশীকরণ থেকে শুরু করে গাছগাছড়ায় রোগমুক্তি বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করে থাকি। এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, মূল্যবান মতামত আপনাদের যা কমেন্টে লিখুন। সবসময় আপনাদেরকে বলে থাকি, আমার কাছ থেকে কিছু জানতে হলে, কিছু বুঝতে হলে এগুলি কমেন্টে লিখবেন, বা যদি কেউ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন ভয়েস দিবেন। অফলাইনে ফোন করে ডিস্টার্ব করবেন না। এখন এক একজন অফলাইনে ভিডিও কল দেওয়া শুরু করেন, অডিও কল দেওয়া শুরু করেন, আমি তো কাজই করতে পারি না ঠিকভাবে। তো এভাবে যদি আপনারা আমাকে ডিস্টার্ব করেন তাহলে আমার কাছ থেকে কিছু জানতে পারবেন না। জানতে হলে আপনার সময় দিতে হবে। আমার সময় মতন আমি আপনার জবাব দিব, আপনার সময় মতন আমি জবাব দিতে পারবো না। একটি কথা বলে একটা মানুষকে বোঝানো সম্ভব হয় না। একটা মানুষকে বোঝাতে গেলে অনেক সময়ের দরকার হয়। আমি অনলাইনে চাকরি করি না, আমি ভালো লাগে এই জন্য আসি, আপনাদের সাথে দুই একটা কথাবার্তা বলার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন, কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন। অনলাইনে যারা শিক্ষা নিতে চান আমার কাছে, যারা বলতেছেন যে গুরুজি আমরা আপনার কাছ থেকে শিক্ষা নেব, শিক্ষা নিলে আমি যেভাবে শিক্ষা দিই এভাবেই আপনাদের নিতে হবে। ইউটিউবের মাধ্যমে আমি অনলাইনে কোনো ক্লাস করি না। আর যদি বিশেষ প্রয়োজন কারো হয়, বেশি কিছু জানার প্রয়োজন হয়, আমি অ্যাডভাইস দিই না কখনো, কখনো আমি অ্যাডভাইস বলি নাই। আমি একটি কিতাব তৈরি করেছি, সে কিতাবটির নাম শিব শক্তি। আমার যতগুলি গুরুমুখী বিদ্যা ছিল সেই বিদ্যাগুলি একত্রিত করে এই কিতাবটি আমি বাবা ভোলানাথের কৃপায় আমি তৈরি করেছি, প্রস্তুত করেছি।
যদি কারো বিশেষ প্রয়োজন হয় সেই কিতাবটি সংগ্রহ করতে পারেন। তো দেশের বাইরে যারা যদি কারো প্রয়োজন হয় আপনারা পিডিএফ নিতে পারেন, আর দেশের ভিতরে থেকে যদি কেউ নেন আপনারা পুস্তক আকার বা পিডিএফ নিতে পারেন। ওই এদিকে সেই দিকে ওরকম সেই রকম এভাবে আমি অত কিছু বুঝাই দিতে পারবো না, সম্ভব হয় না। ক্লিয়ারভাবে আপনাদের সাথে আমি কথা বলি, কোনো প্যাচ রেখে কথা বলি না। তারপর যদি আপনাদের মন ভালো না লাগে অসুবিধা নাই, আপনারা অন্য চ্যানেল দেখতে পারেন। অন্য চ্যানেলে ভালো ভালো জিনিস আপনাদেরকে দিবে, সেগুলো আপনারা দেখেন। এত ভালো জিনিস আমার কাছে নাই ভাই, আমি দিতে পারি না। আমি একটা সাধারণ মানুষ, আমি আপনাদের মতো অসাধারণ হতে পারি নাই। তো ঠিক আছে, আশা করি আমার কথাগুলো বুঝতে পারবেন। তো আজকে যে পাওয়ারফুল এই যন্ত্রটি নিয়ে হাজির হয়েছি, জিন চালান বান। অনেকেই অনেকের উপরে জিন চালান করে থাকেন, জিন ভূত চালান করে থাকেন, বিভিন্নভাবে চালান করে থাকেন। তো টুকিটাকি ছোটোখাটো কিছু কবিরাজের দ্বারা আপনারা চিকিৎসা করান। চিকিৎসা করাইলে হয় কি, দুদিন রোগী ভালো থাকে, তারপর আবার যেরকম সেরকম হয়ে যায়। এটা হলো একটি চালান, এটা সাধারণ সমস্যা না। এমনিতে একটি হালকা বাতাসের সাথে কোনো একটি প্রবলেম মানুষের হয়, সেটি একটা আলাদা সাবজেক্ট। আর চালান করে যদি কেউ কারো উপরে কিছু চাপিয়ে দেয়, সেটা একটা আলাদা সাবজেক্ট। তো চালান করা সাবজেক্টটা খুব ভয়ঙ্কর হয়। সেই চালান কাটার জন্য ভালো কিছু প্রয়োজন হয়। ওই টুকিটাকি দিয়ে আপনি কোনোদিনও চালান কাটতে পারবেন না, আপনার টাকা পয়সা নষ্ট করবেন অযথা। তো সেই জিন চালান বান কাটার জন্য, সেই জিন চালান বান কাটার জন্য আজকের এই অস্ত্রটি আপনাদের হাতে তুলে দিলাম। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কথার পাশে কথা আসে। আমি যেই ভিডিও দেই আমি সব সময় বলি, কোনো কাজ ছোট না, কোনো কাজ ছোট না। সহজ মনে করেন আপনারা একবার জলের মতো সোজা, পৃথিবীতে যেটা করব হয়ে যাবে, ধরব হয়ে যাবে, ফুদিব হয়ে যাবে, কোনোদিন এভাবে হয় না। তাহলে পৃথিবীর সবাই সাধক কবিরাজ হয়ে যেত, ঘরে ঘরে কারো কাছে কেউ যেত না। ভালো একটি কাজ পরিপূর্ণ করতে হইলে কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, সাধনা করতে হয়। কিসের সাধনা করতে হয়? সে সাধনার ভিতরে অনেকগুলি স্তর থাকে। ব্রহ্মচর্চা সর্বপ্রথম একজন সাধকের পালন করতে হয়। কজন পেরেছেন ব্রহ্মচর্চা পালন করতে? ব্রহ্মচর্চার অনেকগুলি নিয়ম আছে।
ব্রহ্মচর্চার অনেকগুলি নিয়ম, আপনি যখন পরিপূর্ণ ব্রহ্মচর্চা পালন করতে পারবেন তখনই আপনি একজন পরিশুদ্ধ সাধক রূপ ধারণ করতে পারবেন। আর যখন আপনি পরিপূর্ণ একজন সাধক হয়ে যাবেন, তারপরে আপনার দ্বারা সকল কাজ পরিপূর্ণ পাবে। আপনি যত সময় পর্যন্ত আপনি সাধন করলেন না, আপনি কোনো কিছুই করলেন না, ইউটিউবে একটা মন্ত্র পেলেন, আপনি কাজ করেন, হয় না কেন গুরুজি, হয় না কেন? আরে মেয়ে, এইভাবে কাজ করলে সবাই যার যার কাজ সবাই সবকিছু বুঝতে পারতো। কি মনে করেন এটাকে পুতুল খেলা, ছেলে খেলা মনে হয়? এটা ছেলে খেলা নয়। ছেলে খেলার জিনিস আমার কাছে নেই। ছেলে খেলার জিনিস অন্য অন্য চ্যানেলে তারা দেয়, এক ঘন্টায় কাজ, দুই ঘন্টায় কাজ, আজ পর্যন্ত কেউ কাজ পায় নাই। সেগুলো ছেলে খেলার জিনিস তারা দেয়। আমি ছেলে খেলার জিনিস দিই না। আমি নিজেকে বড়ও মনে করি না, আমি সাধারণ মানুষ। আমি বলি, আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারা অনেকেই নিজেকে অনেক বড় মনে করেন, আর বড় মনে করার কারণে আপনারা এই অবস্থায় পড়ে আছেন, ভালো সামনে আগাতে পারেন না, আপনাদের ভিতরে অহংকার থাকার কারণে। তো যাদের ভিতরে অহংকার আছে, আমার এই ভিডিওটি যারা দেখবেন, যাদের ভিতরে অহংকার আছে, অহংকার দূর না করলে এত পর্যন্ত আপনি কিছু করতে পারবেন না। আপনি কি পরীক্ষা করতে চান? কাকে পরীক্ষা করতে চান? পরীক্ষামূলক কোনোদিনও কোনো কাজ হয় না, পরীক্ষামূলক কোনোদিনও কোনো কাজ হয় না। যে কোনো কাজই করেন গুরুত্বপূর্ণ সাথে করতে হবে, গুরুত্ব দিয়ে কাজটি করতে হবে। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনে বলেন যে গুরুজি এটা আমি পরীক্ষা করবো, ওটা আমি পরীক্ষা করব। আপনারা পরীক্ষা করেন, আপনাদের ব্যাপার। আপনাদের মন মানসিকতা ঠিক আছে তো? আপনারা স্থির আছেন তো? আপনারা একজন সাধক হতে পারছেন তো? তবেই আপনি সফলতা লাভ করতে পারবেন। আমি হাজারবার সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিলেও আপনি কিছু করতে পারবেন না, আপনার দ্বারা হবে না। যার দ্বারা হবে, যার মনের ইচ্ছা গতি ঠিক আছে, যার লক্ষ্য ঠিক আছে, তারটা হবে। যার লক্ষ্য ঠিক নেই তারটা কোনোদিনও হবে না, কোনো দিনও হবে না। আমি হাজারবার অনুমতি দিলেও হবে না। কেন হবে না? আপনার ভিতরে বিভ্রান্তি আছে, আপনার ভিতরে সন্দেহ আছে, আপনার ভিতরে পেঁচ আছে। যে মানুষের ভিতরে পেঁচ থাকে সে মানুষের কার্য সফল কোনোদিন হয় না। কথাগুলা খুব খুব সুন্দরভাবে শুনবেন, আর না শুনলে নাই। ভালো লাগলে ভিডিও দেখবেন, না লাগলে নাই। আমি কাউকে জোর করি না যে আমার চ্যানেলে এসে আপনারা ভিডিও দেখতেই থাকেন। যদি কিছু শিখতে হয়, ভালো কিছু বুঝতে হয়, তাহলে থাকতে পারেন। আর যদি আপনাদের এক মিনিটের একটা দুই মিনিটের কাজ হয়ে যায়, মনে করেন সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে আপনাকেও সাকসেস হয়ে গেল, আপনারা সমস্ত চ্যানেলে চলে যান, ওগুলো গিয়ে আপনারা দেখেন, আপনারা খুব আগাইতে পারবেন। ঠিক আছে? আর যাদের ধৈর্য আছে, যদি কারো শেখার ইচ্ছা থাকে, প্রকৃতভাবে যদি কেউ শিখতে চান, বুঝতে চান, তাহলে আমার ভিডিওগুলি দেখবেন, কথা শুনবেন, আপনার জীবনে লাভ হবে। আমি ইউটিউব চ্যানেলে না থাকলেও আপনি ঠকবেন না, আপনি লাভ করতে পারবেন। এই কথাগুলো একদিন আপনার কাজে লাগবে।
তো যাই হোক, আজকের এই যন্ত্রটি অবশ্যই আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব। যন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, যন্ত্রটি খুব ভালোভাবে আপনারা দেখে নেবেন। যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবেই অঙ্কন করবেন। তো যন্ত্রটি কাজ করতে হলে কাজটি করতে হবে আপনার মঙ্গলবার দিন অথবা অমাবস্যার দিন, ঠিক আছে? মঙ্গলবার অথবা অমাবস্যার দিন এই কাজটি করবেন। তো কি করবেন, এই পাওয়ারফুল যন্ত্রটি ভোজ পাতায় আপনার অঙ্কন করতে হবে। আপনার ভোজ্য পাতা ছাড়া অঙ্কন করলে কিন্তু হবে না। মেশক জাফরান কালি দিয়ে ভোজ্য পাতার উপরে তিনটি যন্ত্র অঙ্কন করবেন আপনি, সর্বমোট তিনটি। তো তিনটি যন্ত্র যখন ভোজ্য পাত্রের উপর অঙ্কন করা হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন, তিনটি যখন অঙ্কন করা হয়ে যাবে এরপরে আপনি একটা যন্ত্র খুব সুন্দরভাবে মুড়িয়ে ত্রিধাতুর মাদুলিতে ভরে, পুরুষ হলে বাম ডান হাতে, মহিলা হলে বাম হাতে অথবা গলায়, পুরুষ হলে ডান হাতে অথবা গলায় পরিয়ে দিবেন। আরেকটি যন্ত্র সুন্দর করে পলিতার মতন বটে, সেটাকে ঠিক দুপুর বারোটার সময় রোগীকে সামনে বসিয়ে আগুনে জ্বালাই দেবেন, রোগী ওই আগুনের দিকে তাকিয়ে থাকবে। আর একটি মাগরিবের আজানের সময় ওটাকে রোগীকে সামনে বসিয়ে ঠিক পলিতার মতন করে আগুনে জ্বালিয়ে দেবেন, রোগী তাকিয়ে থাকবে ওই আগুনের দিকে, যত সময় জ্বলবে তত সময়। আপনি যদি এভাবে কাজটি করতে পারেন আর কোনো ঝামেলা নাই। যদি এভাবে কাজটি করতে পারেন আপনার রোগী সুস্থ হয়ে যাবে, এই রোগ থেকে আপনি বেঁচে যাবেন। পাওয়ারফুল একটি যন্ত্র দিয়ে দিলাম আপনাদের হাতে, কাজ করে অবশ্যই উপকার পাবেন। মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।